আসসালামু আলাইকুম এভরিওয়ান, Akhi's Kitchen-এ আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি তৈরি করব হলো খল্লা মাছের তেল ঝাল। এই জন্য আমি পাটায় নিয়ে নিব হলো পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ, রসুন, সুন্দর করে এগুলোকে বেটে নিব। এভাবে মশলাটা বেটে নিলে হয় কি, তরকারিটা খেতে অনেক বেশি মজা হয় আর তরকারির মধ্যে একটা আঠালো ভাব আসে, খেতে খুবই ভালো লাগে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। মশলাটা বাটা হয়ে গেলে এখন আমরা মশলাটাকে উঠিয়ে নেব। আর এদিক দিয়ে আমরা চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে তেল দিব। তেলটা গরম হলে সে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভাজতে থাকবো। ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব আমরা 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে সুন্দর করে একটু ভাজবো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা থাকে। কাঁচা গন্ধটা চলে গেলে এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানিতে বলক চলে আসলে সে আগে থেকে কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিব এবং ধুন্দুলের উপরে মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এভাবে আরও 5 মিনিট রান্না করব। ঝোলটা আঠালো হয়ে আসলে আমরা নামিয়ে নেব। এই তো হয়ে গেল আমাদের খল্লা মাছের তেল ঝাল। আল্লাহ হাফেজ।